আমরা বর্তমানে আছি জলহস্তির খাঁচার সামনে। আমরা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি।
এরা না পানিতে থাকে, এরপরে পানি কই কোন দিক দিয়ে যায়? ও ওইটাতে দেয়।
যাই হোক, বিশাল বড়। টিভিতে বা টিভিতে বা ক্যামেরাতে যেভাবে দেখা যায় সেটা কিন্তু তার থেকে অনেক বড়। ভাই কি ভয়ঙ্কর দেখতে, পাগুলা দেখছো?
ও বাস
ওর বডির থেকে ওর বডির থেকে মাথা মাথা অনেক বড়, তাই না?
বড়। হ্যাঁ,
হে জলহস্তি। আর জলহস্তির বিচরণের জায়গা এটা, এই যে ড্রেন ড্রেন করা আছে এখানে আর কি, সে হয়তো থাকে টাকে এমন কিছু একটা হবে। চলুন অন্যদিকে আরো একটু বেশি ভালো, তা ভালো ভালো না পানি
পানিটা তো ভালো না বন্ধু, গাইতন ধরে গেছে।
বয়কট বয়কট ভালো না। আমার বন্ধু রিয়াকশন দিছে ভালো না।
এরা সম্ভবত এই শ্যাম্পু পানি দিয়ে মুখটা ইয়ে করে।
ও আচ্ছা, একটা বিষয় সেটা যাই হোক, আমি আপনাদের জলহস্তির বিষয়ে একটু বিস্তারিত দেখিয়ে দিই, আপনারা এটা পড়ে নিয়েন। ওইটা ওইটাকে শুধু তাহলে মেবি ডিসপ্লের জন্য অমন করে রাখছে, বুঝছো?
না, ওইটা অন্য জাত, ওটা অন্য জাতের।
আর ওইটা অন্য জাত, ওইটা অন্য জাত।
হ্যাঁ, এইগুলা কালার আর ওইটার কালার ভিন্ন।
ও সাইজ তো মোটামুটি সেম।
হ্যাঁ, এগুলো এরকমই যাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো আম্মু কি?
দেখেন মাশাআল্লাহ।
আনকমন কোনো জিনিস খাওয়াই যাবে না।
একটু বেটার ভিউ থেকে দেখানোর চেষ্টা করি। গরুর মতো খাচ্ছে সবগুলা। কিন্তু একটা পানিতে থাকা অবস্থায় দেখতে পারলে ভালো হইতো। একটা পানিতে মানে জলহস্তির যে ন্যাচারাল যে বিষয়টা, ওই যে ওইখানে দেখো, ওইখানে একটা একদম পাড়ে আছে, যেটা
উপরে উঠলে কোন দিক যাবে না।
ওই উঠছে একদিক দিয়ে হয়তো, বা এটা হয়তো ডিসপ্লের জায়গা। তো বাস্তবে মানে সরাসরি দেখার অভিজ্ঞতা অন্যরকম।
তো টিভি নিয়ে দেখে এত বড় দেখাই না।
হ্যাঁ, টিভিতে টিভিতে তো এত বড় দেখা যায়, এখন বাস্তবে রিয়েল লাইফে
আর এরা তো খাই দেয় বড় হয়ে গেছে আরো।
এদের শরীরে এক্সট্রা অনেক ফ্যাট জমছে না, শুধু খায়, পরিশ্রম হয় না। ভাই এইটা যে সুন্দর লাগতেছে। হ্যাঁ, এই যে এখানে আরো একটা জলহস্তি আছে, এটা একটু অপরিষ্কার।
কোনো কিছু পছন্দ আপনি বানা কেউ এটা সেউডি ভালো দেখা যায়, পরিষ্কার। দাঁড়িয়ে দেখতে দেখি
Ahad, can I touch it?
কোন দিকে গোটা পর্যন্ত কিন্তু আম্মু।
Can I touch it? Can I? Yes, I I want I want bro. <laughs> Yeah. <laughs> ভাই এত শক্ত স্কিন।
ওরে
<laughs> এই যে আরো আগে আসতেছে। হ্যালো হ্যালো গন্ডার, হ্যালো নাকি জলহস্তি। <laughs> ভাই গায়ে গায়ে অনেক ইয়ে দেখছো, পিচ্ছিল পিচ্ছিল।
তো কাদাইতে থাকি তো দরকার নাই, পরে আমার হাতে যাবি নি।
চিমটে দাও, চিমটে দাও, চিমটে দাও। হ্যালো হ্যালো <laughs> ভাই হুদাই হুদাই হাতে ময়লা মাখাইলাম আমরা। মাশাল্লাহ ওয়েদার। আসলে আমাদের এমন কিছু গ্যাপ প্রয়োজন। ভাই হাতে লালসা হয়ে গেছে।
পানিতে তো মানুষ মারা খায় না।
কোনো বিষয় না, ছোটখাটো মারা খাওয়া জীবনের একটা অংশ, এতে শিক্ষা পাওয়া যায়।